আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম টেইলারিং জোন অফিসিয়ালের পক্ষ থেকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমরা শিখব ছোট বেবি বাচ্চাদের হাফ প্যান্ট। এটা খুবই সহজ। কাজ করার পরে যে টুকরা কাপড়গুলো বেঁচে যায়, এগুলো দিয়ে ইচ্ছে করলে আপনি খুব সহজে ছোট্ট একটা হাফ প্যান্ট তৈরি করতে পারবেন। সর্বপ্রথম 0 থেকে 2 ইঞ্চি রাবারের জন্য নিয়ে নিচ্ছি। রাবার ঘরের জন্য নিচ্ছি। রাবার ঘর থেকে নিচে লম্বা নিচ্ছি 9 ইঞ্চি পরিমাণ। এরপরে এখান থেকে এখানে হাই নিচ্ছি 7 ইঞ্চি, এদিকেও 7 ইঞ্চি নিচ্ছি। নেওয়ার পরে এদিকে হিপের লাইন কোমর লাইনের চেয়ে একটু বেশি করে নিতে হবে। এখানে একটু শেপ দিতে হবে। এদিকে নিতে হবে মুহুরির লাইন, মুহুরির লাইন নিতে হবে। মুহুরির মাপের অর্ধেক আমি 6 নিচ্ছি। নেওয়ার পরে সেলাই জন্য হাফ ইঞ্চি বেশি নিচ্ছি, 6.5। নেওয়ার পরে এখান থেকে এখানে মিলে দিচ্ছি, এভাবে মিলে দিচ্ছি। এবার কাটিং করে নিচ্ছি। এদিকে বন্দর দিক, এদিকে 4 পাট, 1 2 3 4, এদিকে 4 পাট, এদিকে 2 ভাঁজ। আমরা কাপড়টা কাটিং করে নিলাম। তার সাথে একটু
এটা সোজার দিকে যে কোনো রকমের বা আলাদা কাপড় আমরা নিতে হবে 4 ইঞ্চি পরিমাণ বা 3.5 ইঞ্চি পরিমাণ। আমি 4 ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে মাঝখানে একটা ভাঁজ দেবো। এই কাপড়টা লম্বা নিতে হবে কতটুকু, এইখানে যতটুকু থাকবে তার চেয়ে ডাবল নিতে হবে। নেওয়ার পরে যারা আমরা নতুন শিখতেছি তাদেরকে এখানে মাঝখানে একটা সেলাই দিলে সুবিধা হবে সেলাই করতে। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এভাবে কুচি দিয়ে নিলাম। কুচি দিয়ে নেওয়ার পরে এভাবে সোজার দিকে বসায় দিতে হবে। এটা সমান করে নিতে হবে। যদি কুচি কম হয় তাহলে এখান থেকে একটা কুচি খুলে মাঝখান থেকে একটা কুচি খুলে দিতে হবে। যদি বেশি হয় তাহলে এইখানে প্রায় 1 ইঞ্চির মতো বেশি হয়েছে, তো মাঝখানে একটা কুচি খুলে দিতে হবে। এইভাবে এখন সোজার দিকে আমরা বসায় দিব। সোজার দিকে বসায় দিয়ে সেলাই দিচ্ছি।
এরকম আলাদা একটা লাল পাইপিং এর উপরে বসাই দিচ্ছি। এভাবে সেলাই দিয়ে নেওয়ার পরে এভাবে সমান করে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পরে এভাবে সমান করে একটু ভাঁজ করে নিই। এই জায়গা থেকে এখানে 2 ইঞ্চি উপরে একটা মার্জিন করে একটু নেই, একটু চিহ্ন দেওয়ার পরে এইখান থেকে এখানে ঘুরিয়ে আনে এই দিকে আমরা কেটে দিব। এই কাপড়টা এখান থেকে আইডিয়া করে লম্বা করে নেবেন, এখান থেকে এভাবে ঘুরে ঘুরে মাপ নেবেন, এখান থেকে ঘুরে ঘুরে নিচে যেহেতু একটু যেন একটু থাকে, পরে এরপরে মাঝখানে একটা চিহ্ন দিতে হবে। এই যে মাঝখানে একটা চিহ্ন দিয়ে নিচ্ছি, এখানেও মাঝখানে একটা চিহ্ন দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এভাবে উল্টার দিকে বসাই দিচ্ছি, এই চিহ্নটা এখানে বসাই দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে এই দিকে সেলাই করে নিই। এই কাপড়টাকে এখন উল্টে এভাবে দিচ্ছি, সোজার দিকে দিব। অন্য ভিডিওতে ফুল তোলা কিভাবে ফুল তুলতে হবে সেটা আমি দেখাইছি। এখানে দুইটা ফুল বানাই দিতে হবে, একইভাবে দুইটা এইভাবে সেলাই করে নিতে হবে। এটা যেভাবে আমরা সেলাই করে নিয়েছি, এটা সোজাটা ভিতরের দিকে থাকবে। একইভাবে আমরা দুইটা এইভাবে সেলাই করে নিব। দুইটা সেলাই করে নেওয়ার পরে সোজাগুলো ভিতরের দিকে দিব, উল্টাগুলো বাইরের দিকে দেওয়ার পরে এখান থেকে এতটুকু হাই সেলাই করব।
এইভাবে ধরে নেওয়ার পরে এবার আমরা মাঝখানে ধরে নেব। ধরে নেওয়ার পরে এরকম করে এখন আমরা সরাই নিচ্ছি। সরাই নেওয়ার পরে এখানে মুহুরির মাপ এই জায়গা থেকে এখানে আমরা 6 রাখবো, এই জায়গা থেকে এখানে 6 রাখবো। রাখার পরে আমরা এদিকে সোজা করে সেলাই দেবো। এভাবে প্যান্টটা সোজা করে নিব। সোজা করে নেওয়ার পরে সামান্য একটু ভাঁজ দিয়ে সেলাই করে নিব। রাবার কিভাবে নিব, রাবারের হিসাব আমি ইতিপূর্বে যতগুলো ভিডিও আছে, যেগুলো প্যান্ট পায়জামা একই নিয়ম, সেটা হচ্ছে বডির মাপ দিবেন। বডির মাপ যত ইঞ্চি থাকবে তার অর্ধেক সেলাইয়ের জন্য 2 ইঞ্চি বেশি নিতে হবে। অর্থাৎ বডির মাপ যত ইঞ্চি হবে তার সমান করে 2 ভাগ করবেন, এক্সট্রা ভাবে 2 ইঞ্চি বেশি নিতে হবে। দুইটা রাবার, এখানে যেহেতু ছোট বাচ্চা সেক্ষেত্রে চিকন রাবার দিতে হবে। আমরা এই রাবারটা এখানে দিলাম, দেওয়ার পরে এখানে ভাঁজ দিলাম। এভাবে যখন শেষ হবে রাবারটাকে সামনের দিকে এভাবে টেনে নিতে হবে। রাবারটা সামনের দিকে টেনে নিতে হবে। একইভাবে পুরোটা সেলাই করে নিতে হবে। আপনারা যারা নতুন, ইউটিউবে এবং ফেসবুকে আমাদের অসংখ্য ভিডিও আছে, আপনারা চাইলে খুব সহজে দর্জির কাজগুলো শিখে নিতে পারেন। এভাবে সেলাই করে নেওয়ার পরে এখানে তো দুইটা রাবার আছে, এভাবে টেনে নিতে হবে। দুইটা রাবার এখন দুই দিকে দিতে হবে। দুই দিকে দেওয়ার পরে মাঝখানে একটা সেলাই দিতে হবে। এভাবে মাঝখানে ধরে সেলাই দিতে হবে একটা।
এভাবে কুচিগুলো চতুর্দিকে সমান করে দিতে হবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, ভিডিওটি যদি উপকারী মনে হয়, অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং কমেন্টে ভালো মন্দ অবশ্যই আপনাদের মূল্যবান মতামত শেয়ার করবেন। সকলেই ভালো থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।